আমার না পুরো জানিস তো অ্যালার্জি অ্যালার্জি হয়ে গেছে জানিস তো, আর তুই এই ঢংটা কম কর। অ্যালার্জি ওষুধ খেয়ে অ্যালার্জি ঘুম পাচ্ছে, পাপাকে বিছানা করতে দে, নাহলে তুই কর, ঢংটা কম কর।
ফুটবল খেলছিস?
আমার রুমালটা কোথায় গেছে? হঠাৎ করে অ্যালার্জি বেরিয়ে গেছে। এ দেখ, এ দেখ, গণেশ দাদার কাছে কি দিয়েছে দেখ। হ্যাঁ চলে আয়। না না না, দেখেছিস আমার গাছের ফুলগুলো কি সুন্দর আছে, জবা ফুলটা কি সুন্দর, গণেশ দাদাকে মুড়িয়ে বসে আছে।
ও তো দেখেছি যখন।
কে দেবে? আমি দিতে পারবো না। কে দেবে তোকে? ভগবান। এটা কালকে সন্ধ্যাবেলা করতে হবে জানো তো সুযোগ। হ্যাঁ কালকে সন্ধ্যাবেলা করতে হবে।
কি
বাইরে ইঁদুর যেটা ঢুকেছিল বার করতে হবে কালকে।
করবি?
এই জায়গাটা এক্ষুনি পূরণ করি বাবা, নাহলে এক্ষুনি এখানটা আসবে আবার। ঘরটার কিছু নেই, নে আর দেখতে পাবি না। হলুদ মেখে মেখে খাটের চাদরটাকে হলুদ করে ফেলেছি, ব্যাস আরও হয়ে গেল। দেখেছো দেখেছো? ব্যাস চলে গেল ওইদিকে। সন্দেশের লোক সহজে।
সরবি তুই? এইখানে আয়। আগে এইখানে আয়। কই? এইখানটায়, এইখানে বসবি।
হুম, কোন স্কুলে যাস বেটু? হ্যাঁ এ বেটু শোনা, কোন কলেজে পড়ো মা? মাম্মা ও গলার সুতোটা কোথায় গেল? নেই? হুম আছে। হোদলা হোদলা। আজকে যদি বুটু আবার বৃষ্টি হয়, বৃষ্টি বৃষ্টি পড়লো দু চার ফোঁটা। কি জ্বালাতনের ওয়েদার হয়েছে এবারে। টুলু চলে যা, বাবা তোর জায়গা বিছানা গেছে, যা। তোর কচ্ছপ চলে এসেছে, যা বসেছে দেখো না তোর কচ্ছপ।
এটা কোথায়?
কেন আমি তো খাটে রেখেছিলাম। সেলাই করতে পারবো। ওইটা মাঠে তো আবার মেলা বসছে। হুম, তোমার একটা স্মাইলি আসবে ওই মাঠে মেলাতে, পুরো স্মাইলিগুলো আছে। চলে আয়, এই তো চলে আয়, ওকে দেখিয়ে দাও, বলে দাও ওর জায়গায় যায়।
বলো, তুমি বলছো তো
এ পুটু চলে আয়, চলে এসো, এই যে এই যে চলে এসো তোমার জায়গায়, চলে এসো তোমার রেজিস্ট্রি করার জায়গায় চলে এসো।
পাপা।
হুম যাও, ঠিক আছে। অত খুশি হয় না, অত দাঁত বের করো না।
হেভি হয়েছে সোনা ছেলে গো, বললে হবে নি।
ঘরে নেই সোনা, সোনার ছেলে, এক টাকা সোনা বাড়ি নেই, আবার কত কিছু ওর জন্য কি জানি সোনা। ও কিন্তু সন্দেশ দেবে না এখন আর, কোনো মতেই দেবে না।
চাদর বালিশের বা সব হলুদ করে রেখে দিয়েছে।
সরস্বতী পুজো হলুদ মেখে মেখে সব হলুদ। আজকে যে পুটু হলুদ মেখেছে সেটা বলো। ব্যাস হয়ে গেল কচ্ছপ, এক কচ্ছপের পাশে আর এক কচ্ছপ, ব্যাস ব্যাস। আজকে ওইটাই খোলো, একটাই খোলো। হ্যাঁ কি করছে বলো তো ওয়েদারটা?
ওইটা চেঞ্জ হলে এরকমই তো হয়।
নন্টু পুটুলি বসন্ত এসে গেছে। তারপরে পুটু শোন, এই যে রং খেলা হবে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। ব্যাস বললো। হ্যাঁ না পুটু বল, রং খেলার দিন তুই তো আলাদা জায়গায় থাকবি। হুম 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 হুম। এই এলো রাক্ষসী, পুটুকে ধরবে। সোনা পুটুকে ধরো তাড়াতাড়ি, খুব বদমাইশি হচ্ছে, ঘুমু হচ্ছে না। হুম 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 কোনো তফাতই হয় না ওর মধ্যে। ঘুমিয়ে পড়ো মা। কিছুই করছে না সোজা, কিছু করছে না, ঘুমিয়ে পড়ছে এমন করলে।